ওদিকেও তো ভিড়।
বেরিয়েছিস কালকে বাড়ি থেকে?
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 ওদিকেও তো ভিড়।
Hello, South City. Hi, how are you everyone? Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই সন্ধ্যায় আমাদের সাথে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আহ, এই দিনে আমরা আমাদের ফিল্ম বুমেরাং, যেটা সেভেন্থ অফ জুনে রিলিজ করছে, সেই ফিল্মের থার্ড সং বনমন, সেটা রিলিজ করার জন্য আমরা এই সুযোগটা নিলাম যে আপনাদের সকলের সাথে, আপনাদের সকলের মাঝে যদি আমরা এটা লঞ্চ করতে পারি। তো আজকে আজকে আপনাদের সকলের মাঝে গানটা লঞ্চ করে খুবই ভালো লেগেছে। গানটা কেমন লাগলো সবার?
না, আমি এখানে উপস্থিত ওপরে নিচে সব জায়গায় চারিদিক থেকে টুগেদার একটা সাউন্ড সাউন্ড শুনতে চাই। Okay, in the count of three সবাই গানটা কেমন লাগলো বলবে। ওকে, ওয়ান টু থ্রি, কেমন?
क्या बात, क्या बात।
দিয়েছে অন্য রকমের মিউজিক, আশা করি আপনাদের সকলের ভালো লাগছে, ভালো লাগবে। এবং দেবচন্দ্রিমা এখানে নেই, বাট যাদেরকে পেয়েছি, সৌরভ, ও ওর আর আমার কেমিস্ট্রি নিয়ে ফিল্মে অনেকে কথা বলছে, but we both are married and straight. Okay, yeah, and Isha, ও আমাদের সাথে আগেও কাজ করেছে, she is a wonderful Ayesha, wonderful artist. এই ফিল্মেও খুব সুন্দর একটা চরিত্র করেছে এবং আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এবং কুণাল, এবং এই ফিল্মটা দেখার পরে যদি আপনি বাড়ি কিছু নিয়ে যেতে পারেন, বাড়ি নিয়ে যাবেন ফর শিওর শট, সেটা হচ্ছে নিশার এই character. Hello, hi hi.
এখানে দেখো।
ওদিকেও তো ভিড়।
বেরিয়েছিস কাছে বাড়ি থেকে?
যাচ্ছে ওই দেখো শ্বশুর ছুটে যাচ্ছে। হ্যাঁ, ছুটছে দেখো যেন বন্দে ভারত।
একটা ঢিল মেরে থামিয়ে দি।
এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না। কিন্তু এই বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
Hello, hi, hello, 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 hello. So কেমন আছো সবাই? All well? সবার ভোট কালকে দেওয়া হয়ে গেছে তো? এভরিবডি ডান? এবার ভোটিং শেষ, এবার হলো টিকিট কেটে সিনেমা হলে যাওয়ার পালা। So I think Jeet sir খুব ভালোভাবেই বলে দিয়েছেন, সবাইকে ইন্ট্রোডিউস করে দিয়েছেন, আমাদের সিনেমার সম্পর্কেও এতদিনে সবাই জানে। এবার আমাকে অনেস্টলি বলো সবার, আমাদের বুমারাঙের ট্রেলার কেমন লেগেছে?
ভালো না খুব ভালো নাকি দুর্দান্ত? ওই তো আন্টি, তোমাকে আমার সব থেকে ভালো লেগেছে। এই তো, I like that, I like that. এইভাবেই ঠিক এই ছবিটা সবার জন্য, আপনাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্য। It is Boomerang, আমাদের বাংলার first ever sci fi comedy, যেটা আমাদের ডিরেক্টর সৌভিক কুন্ডুর ব্রেন চাইল্ড। ওনার সঙ্গে আমি সুইজারল্যান্ড ছবি আগে করেছি, অফকোর্স জিৎ ফিল্ম ওয়ার্কসের আন্ডারেই আগে করেছি, সবার এটা জানা। And I am extremely grateful to Jeet sir, to everybody on the stage, Gopal sir, Neel, Saurabh, Ayesha, Caesar sir, Amit, Souvik, সবাই টু বি যে ওদের এই বুমারাং পরিবারের সদস্য আমাকে বানিয়েছে। And I would just say যে এই যে ঈশা আর নিশার কনফিউশনটা চলছে, এটা সলভ হতে চলেছে on the seventh of June. So সবাই গিয়ে দেখবে।
তোমাদের তোমাদের কথা বলা পারছি, সরি।
এই হয়, এই এই কেমিস্ট্রিটাই হতো সেটে, সেই জন্য কাজের থেকে অকাজই করতাম আমরা বেশিরভাগ সময়, এটাই হতো। এমনকি সেটে যখন আমরা কাজ করতাম তখন অর্ধেক বেশি সময় আমরা গল্পই করতাম, সেটাও আছে।